সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের বিরুদ্ধে বিজয় আনন্দময়, যা বললেন আসিফ নজরুল। ফুলশয্যার আগেই দেনমোহরের টাকা নিয়ে পালালেন যুব মহিলা লীগ নেত্রী। মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা। বাংলাদেশে আগুন লাগলে আপনার ঘরও নিরাপদ থাকবে না, ভারতের উদ্দেশ্যে সাইফুল হক। কথার পালা শেষ, এখন কাজের পালা শুরু, মন্তব্য তারেক রহমানের। আওয়ামিলিগ নেতা ফারুক খান রিমান্ডে। আশুলিয়ায় পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতের বিরুদ্ধে বিজয় আনন্দময়, মন্তব্য আসিফ নজরুলের। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের ফাইনালে ভারতকে ৫৯ রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টের শিরোপা জয় করেছে bangladesh. এমন বিজয়ের পর bangladesh এর যুবাদের অভিনন্দন জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তরুণ ক্রিকেটারদের অভিনন্দন জানিয়ে ওই উপদেষ্টা লিখেছেন, ভারতকে হারিয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ জয়ী হয়েছে bangladesh. অভিনন্দন আর ভালোবাসা bangladesh এর তরুণদের। আগেও বলেছিলাম, এই bangladesh নির্ভীক এক তরুণ সম্প্রদায়ের। গত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক চ্যালেঞ্জের মুখে পড়ে। সংখ্যালঘু ইস্যুতে ভারতের অনধিকার চর্চা আর ভারতীয় মিডিয়ার অপপ্রচারে সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে। এর মধ্যে আগরতলায় bangladesh এর সহকারী হাইকমিশনে হিন্দুত্ববাদীদের হামলায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এমন সময় ভারতের বিপক্ষে জয় একটু বেশি মধুর। আসিফ নজরুলের পোস্টেও সে কথাই উঠে এলো, ভারতের বিরুদ্ধে বিজয় আনন্দময়, এই সময় তা আরও অনেক বেশি আনন্দময়। ফুলশয্যার আগেই দেনমোহরের টাকা নিয়ে পালালেন যুব মহিলা লীগ নেত্রী। বিয়ের পর দেনমোহরের টাকা নিয়ে রাজশাহীর এক যুব মহিলা লীগ নেত্রী পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। বিয়ের পর একটি তিন তারকা হোটেলে ফুলশয্যার কথা ছিল তার, কিন্তু ফুলশয্যার আগে বাড়িতে টাকা রেখে আসার কথা বলে কেটে পড়েন ওই নারী। বিয়ের ৪ দিন পর তিনি তার স্বামীকে তালাকের নোটিশ পাঠান। এ ঘটনায় ভুক্তভোগী ব্যক্তি ২৯ নভেম্বর নগরীর চন্দ্রিমা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। ভুক্তভোগী ব্যক্তির নাম মোস্তাফিজুর রহমান। তিনি নগরীর পদ্মা আবাসিকের বাসিন্দা, গ্রামের বাড়ি নওগাঁ। মোস্তাফিজুর রহমানের বয়স ৫৮ বছর। তার সঙ্গে প্রেমের সম্পর্কের পর বিয়ের পিঁড়িতে বসেছিলেন তামান্না আক্তার ফেন্সি নামের ৩১ বছর বয়সী ওই নারী।
তার বাড়ি নগরীর মেহেরচণ্ডী পূর্বপাড়ায়। তিনি নগরীর ২৬ নম্বর ওয়ার্ড যুব মহিলা লীগের নেত্রী, রাজশাহী সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন বিভাগের মশক শাখার মাঠকর্মী হিসাবে চাকরি করেন। রাজশাহী মহানগর যুব মহিলা লীগের প্রতিটি কর্মসূচিতেই সামনের সারিতে দেখা যেত তামান্নাকে। মোস্তাফিজুর রহমান বলেন, তিনি বিবাহিত, তার স্ত্রী অসুস্থ, তাই তিনি দ্বিতীয় বিয়ের কথা ভাবছিলেন। তামান্না আক্তারেরও বিবাহ বিচ্ছেদ হয়ে যায় ১৪ বছর আগে। ১৩ বছর বয়সী তার একটি মেয়ে আছে। মোস্তাফিজুর দাবি করেন, এক বছর আগে বিয়ের প্রস্তুতি নিয়েছিলেন তিনি। তখন তামান্নাকে বিয়ের বাজার করতে ১ লাখ টাকা দিয়েছিলেন। ওই সময় টাকা নেওয়ার পর বিয়ে করেননি তামান্না। এরপর বছর খানেক দুজনের কোনো যোগাযোগ ছিল না। কিছুদিন আগে আবার যোগাযোগ শুরু করেন তিনি। মোস্তাফিজুর ২০ নভেম্বর রাতে তামান্নাকে মেহেরচণ্ডী এলাকার একটি কাজী অফিসে নিয়ে যান। সেখানে নগদ ৩,০৩,০০০ টাকা দেনমোহরে বিয়ে করেন। মোদির অধীনে চাকরি করতেন শেখ হাসিনা, যা বললেন হাসনাত। শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে চাকরি করতেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির আয়োজিত জুলাই আগস্ট গণ আন্দোলনের প্রদর্শনী ঘুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্তব্য করেন তিনি। হাসনাত বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার চাকরি চলে যাওয়ায় মোদির মাথা খারাপ হয়ে গেছে। তিনি বলেন, কে বাংলাদেশের শত্রু আর কে বন্ধু সেটা বোঝার লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। ভারত যেহেতু হাসিনা এবং গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত স্বৈরাচার শক্তিকে তার দেশে পুনর্বাসন করেছে, সুতরাং বোঝাই যাচ্ছে কারা বাংলাদেশের পক্ষে আর কারা বিপক্ষে। সাম্প্রদায়িকতা প্রসঙ্গে তিনি বলেন, মোদির হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে। তিনি যখন তার প্রতিষ্ঠিত মিডিয়ায় বাংলাদেশের সাম্প্রদায়িকতা নিয়ে প্রোপাগান্ডা ছড়ান, তখন গোটা বিশ্ব স্বভাবতই তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। বাংলাদেশের সাংবাদিকদের কাছে দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে তিনি বলেন, ৫ই আগস্টের পর এবং আইনজীবী আলিফ হত্যার ঘটনায় আমাদের দেশের সর্বস্তরের মানুষ সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে। সংখ্যালঘুদের প্রতি আমাদের যে উদার মনোভাব রয়েছে তার মধ্য দিয়ে প্রমাণিত হয় বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক ও সম্প্রীতির দেশ। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আন্তর্জাতিক অঙ্গনে এ বিষয়গুলো বারবার তুলে ধরবে বলে আমরা প্রত্যাশা করি। বাংলাদেশে আগুন লাগলে আপনার ঘরও নিরাপদ থাকবে না, ভারতের উদ্দেশ্যে সাইফুল হক। ভারতের উদ্দেশ্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, বাংলাদেশের ঘরে যদি আগুন লাগে তাহলে আপনার ঘরও কিন্তু নিরাপদ থাকবে না। প্রতিবেশী যদি বিপদে পড়ে, প্রতিবেশীর ঘরের সেই আগুনও আপনার ঘরে পড়তে বাধ্য। রোববার জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদের উদ্যোগে গণতান্ত্রিক রাষ্ট্রে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরোধ সুরাহার পথ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এমনকি ভারত যদি আমাদের নিরাপত্তা নিয়ে টানাটানি করে, ভারতের নিরাপত্তাও তাহলে ঝুঁকির মধ্যে পড়তে বাধ্য। ভারতের যেমন অনেকগুলো কার্ড আছে, ঠিক তেমন বাংলাদেশের হাতেও কিছু কার্ড আছে। তারা যেহেতু বাংলাদেশকে অনেকগুলো পলিটিক্যাল স্ট্র্যাটেজিক সুবিধা দিয়েছে, সেহেতু আমাদের উচিত চোখে চোখ রেখে তাদের সঙ্গে কথা বলা এবং আলোচনা করা।
কথার পালা শেষ, এখন কাজের পালা শুরু, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, আপনাকে জনগণের প্রত্যাশা অনুযায়ী যেভাবে চলা দরকার সেভাবে চলুন। দেশ ও দেশের মানুষকে সামনে রেখে গত 15 থেকে 16 বছর আমরা যে কথাগুলো বলেছি সেই মোতাবেক কথার পালা শেষ, এখন কাজের পালা শুরু, কাজ শুরু করার সময় এসেছে। রোববার রাজধানীর খিলক্ষেত থানাধীন বড়ুয়ার আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয় মাঠে খিলক্ষেত থানা বিএনপির উদ্যোগে এক কর্মী সভা ও কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। দুপুর 2:30টায় পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এবং জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান গেয়ে কর্মশালা শুরু হয়, শেষ হয় বিকেল 5টায়। তারেক রহমান বলেন, হাতের 5 আঙুল সমান না, ঠিক একইভাবে সব মানুষই একরকম না। আমাদের মধ্যে হয়তোবা কিছু কিছু মানুষ থাকতে পারে, আমাদের কিছু সহকর্মী থাকতে পারে যারা কিছু বিষয় বিভ্রান্ত হয়ে গিয়েছে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে গত 3-4 মাসে আমাদের কিছু কিছু সহকর্মী নেতাকর্মী বিভ্রান্ত হয়েছে। এই বিভ্রান্তির কারণে তারা এমন কিছু কাজ করছে যে কাজগুলো মানুষ পছন্দ করছে না। তিনি বলেন, আজকে আপনাদের পরিষ্কার একটি কথা বলি, আপনার লক্ষ্য যদি অন্য কিছু হয়ে থাকে, দলের আদর্শকে রক্ষার লক্ষ্য যদি না হয়ে থাকে, দুদিন পরে আপনি ছিটকে পড়ে যাবেন, দল থেকে ছিটকে পড়ে যাবেন, মানুষের সমর্থন থেকে ছিটকে পড়ে যাবেন। আওয়ামিলিগ নেতা ফারুক খান রিমান্ডে। রাজধানীর ধানমন্ডিতে শামীম নামের এক কিশোরকে হত্যার অভিযোগে করা মামলায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কর্নেল ফারুক খানের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ রোববারে আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ধানমন্ডি থানায় করা মামলায় ফারুক খানকে আজ আদালতে হাজির করে 5 দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। অন্যদিকে আসামি পক্ষ থেকে রিমান্ড আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত ফারুক খানকে 3 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। আশুলিয়ায় পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা চেষ্টা। আশুলিয়ার জিরানি বাজার এলাকায় মুরাদ হোসেন নামে এক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। গুরুতর আহত ওই পুলিশ সদস্যকে উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার দুপুরে আশুলিয়ার জিরানি বাজার এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত পুলিশ সদস্য মুরাদ হোসেন আশুলিয়ার কলতাসুতি রত্নাশীট এলাকার আলকাস হোসেনের ছেলে। তিনি মিরপুর 14 এলাকার এপিবিএন সংযুক্ত ক্যাম্পে কর্মরত রয়েছেন।